সুবহানাল্লাহ। আপনি বাবার জন্য কাঁদেন, আমারও বাবা নাই ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সামনে যিনি আছেন তিনি একজন সিভিল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা করা। আলহামদুলিল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি সর্বোত্তম সৌন্দর্য দিয়ে, সে যেমনই হোক। আমার সামনে যিনি আছেন তিনি একজন সিভিল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা করা। হ্যাঁ, ডিপ্লোমা করা একজন ভাই আমাদের হাবিব ট্রাভেলসে এসেছেন, উনি সৌদিতে যাবেন। জীবন চলার পথে পরিবারের মুখে হাসি ফোটাতে চায় যদি কেউ, তবে তাকে প্রবাসে পাড়ি দিতে হয়। এই যোগ্য সম্পূর্ণ ব্যক্তিত্বের জায়গা ছিল আমাদের দেশের কোথাও একটি ভালো জায়গায়, কিন্তু দুর্ভাগ্যবশত হয়তোবা আমাদের এখানে কর্মসংস্থানের অভাব, অথবা এই যোগ্য ব্যক্তিদের আমরা যোগ্য সম্মানটুকু দিতে পারছি না। তাই আমরা চাই আমাদের এই যোগ্য ভাইরা আমাদের দেশে থেকেই আমাদের দেশের জন্য কিছু করুক। কিন্তু তারপরও ভাগ্যের নির্মম পরিহাস কখনো কখনো আমাদেরকে পরিবারের মুখে হাসি ফোটাতে একটু ভালো আর্থিক জীবন সুন্দর চলার জন্য নিরাপত্তার স্বার্থে মানুষ প্রবাসে পাড়ি দেয়। চলুন ভাইজানের সাথে একটু কথা বলা যাক, আমাদের হাবিব ট্রাভেলসে কেন এসেছেন, কিভাবে আমাদেরকে পেয়েছেন। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কিভাবে আমাদেরকে পেয়েছেন?
আমি মূলত আপনাদেরকে টিকটকের মাধ্যমে দেখি, আপনার ভিডিও দেখি যে এখানে হাবিব ট্রাভেলস ওলামা একরামদের ট্রাভেলস যারা পরিচালিত, এখানে আলেমরা আছে অনেকে, তো এই জন্য অনেকজনকে আহ্বান করছেন।
দ্বারা পরিচালিত। হ্যাঁ
তো সেই থেকে আমার একটা স্থির করলাম যে মনের মধ্যে যে আচ্ছা দেখি অনেক যেহেতু গেছি, তারপরে একটু যাই ওখানে, যেহেতু আলেমরা আছে ওনাদের দ্বারা পরিচালিত, হয়তো ভালো কিছু একটা পাবো, ওই আশা নিয়ে আজকে আসলাম চাঁদপুর।
জি। আপনি কোথা থেকে এসেছেন? চাঁদপুর। আচ্ছা, আমি আপনাকে মধ্যে আমরা একটু শর্ট করবো, তাই একটু মধ্যখানে মধ্যখানে প্রশ্ন করব, তারপরে আপনার মনের কথাগুলো থাকলে বলবেন। মানে আমি দেখতে পাচ্ছি আপনি একজন ডিপ্লোমা করা ছেলে বা আপনি একজন সিভিল ইঞ্জিনিয়ার, মানে বিশাল ব্যাপার। তো আপনি শেপ ক্লিন শেপ না করে দাড়ি কিভাবে রাখলেন?
দাড়ি আসলে এটা আমি মানে ছোটবেলা থেকে আমি একটু মানে ওলামা একরাম যারা আছে তাদের সাথে থাকতাম, চলাফেরা করতাম।
মাশাআল্লাহ।
তারপর স্কুলে থাকতো আপনার মাঝে মধ্যে এই তবলিগে কিছু সময় দিতাম, দেখতাম যে মসজিদে আসতো অনেক হুজুররা, তো ওনাদের সাথে বসতাম।
হ্যাঁ, আপনাদের চাঁদপুরে কিন্তু সব ইসলামিক মানুষ, পর্দা।
হ্যাঁ হ্যাঁ জি। তারপর এই তো তারপর তবলিগে কিছু সময় দেই, তিন দিন তাবলিগে গেছি,
ও তাবলিগে গেছেন? জি। কতবার গিয়েছিলেন তাবলিগে?
অনেকবারই গেছি, তিন দিন, চল্লিশ দিন, চার মাস সময় লাগাইছি আমি সতেরো সালে শুরুতে।
অনেকবার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চল মানে চিল্লা লাগাইছেন,
আমি এখনো সে কোনো কাটাই ধরাই হয়নি, তো এটাই আর কি শুরু থেকে এইভাবে।
মানে শুরু থেকেই এভাবে? জি। তো মানে আপনার জীবনের শুরু থেকে মানে কখনো দাড়ি কাটেন নাই?
না,
সুবহানাল্লাহ, এটা কিভাবে সম্ভব?
পড়ালেখা করছি আর কি আইএসআইটি থেকে, সিভিল ইঞ্জিনিয়ারিং, এটা ঢাকা পলিটেকনিকের আন্ডারে ছিল আগে।
ও মাশাআল্লাহ, জীবনের শুরু। ও ঢাকা পলিটেকনিক্যাল, ইয়া মাশাআল্লাহ। এখন কি চাচ্ছেন?
এখন চাচ্ছি আর কি, দেশে তো কিছু হচ্ছে না, মানে বাইরে যে কিছু একটা, যদি বাইরে যে যদি কোনো অগ্রগতি হয় বা কিছু একটা করা যায় বা আমার যোগ্যতা কি তা প্রমাণ করা যায়, ওই যে এটাই চাচ্ছিলাম আর কি।
মাশাআল্লাহ, ডেফিনেটলি যোগ্যতা প্রকাশ করা যাবে। এটা আপনি যোগ্য ব্যক্তি, যোগ্যতা সম্পন্ন ব্যক্তি পড়ে থাকবে না, শুধু সঠিক জায়গাটার প্রয়োজন।
ইনশাল্লাহ।
আপনার মনের কোনো কথা থাকলে বলতে পারেন, মানে আছে না অনেক কথা থাকে যা আপনি প্রিয় মানুষকে বলতে চান বা কাউকে শিক্ষা যে আপনার দাঁড়িয়ে রাখেন, বা আপনার মনের কিছু কথা আছে যা আপনি মিডিয়ার মাধ্যমে প্রকাশ করতে চান, সেটা একটু বলবেন।
ও না, আমার এখন চিন্তা হলো, কারণ আমার মা নেই, বাবা আছে, তো আমি এখন চাচ্ছি যে মানে সংসার চালাতে যেন বাবাকে যেন আমার রোজগার যেন আমার পিতা খেতে পারে মৃত্যুর আগে।
আহ আল্লাহ জান্নাত নসিব করেন। আহা আল্লাহ,
আমার আশাটা হলো এটা, এটা দেশে থেকে হোক বা বাইরে থেকে হোক, মানে এটা হলো আমার আশা। আর আমার অনেক বড় আশা, আমার বাবার স্বপ্ন হজ করবে, তো ওনাকে হজ করানোর একটা আশা।
জি,
এই।
মানে ভিডিওটা কিছু সময়ের জন্য আমাদের হাসির মাঝে থামিয়ে দিয়েছে। আসলে এটা আবেগের কথা।
হুম
একজন সন্তান চাচ্ছে সারা জীবন যে পিতা আঙ্গুল ধরে বড় করেছেন সে পিতার খাবার আর খাবে না, এখন তিনি রোজগার করবেন, সন্তান আর খাবেন বাবা। সুবহানাল্লাহ। আমারও বাবা নাই ভাই, হ্যাঁ এক কঠিন ব্যাপার।
হুম
আপনি বাবার জন্য কাঁদেন, আচ্ছা দোয়া করবেন প্রাণ থেকে, আল্লাহ পাক যেন ওনার এই চোখের পানিটাকে ওনার বাবার হজের জন্য কবুল করে নেন। ফামান হাজ্জাল বাইত, আল্লাহ যেন সাফা মারওয়া ঘোরার ব্যবস্থা করেন বাবাকে সাথে ওনাকে, আর হাজ্জাল বাইত আল্লাহর ঘর নবীজির রওজা দেখার ব্যবস্থা করেন। আর উনি প্রথমে এসে বলেছেন আমার সৌদিতে আসলে চাকরির জন্য যেতে হবে না, কিন্তু আমি চাই যে চাকরিটাও হোক আবার আমার উমরাটাও হোক, সাথে আমার পিতাজি চাকরি। মা থাকলে হয়তো বা আজকে মাও যেতেন সাথে। দোয়া করবেন। বিদায় নিচ্ছি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম।